আজ আমরা এক অন্যরকম গল্প নিয়ে বসেছি। বাংলার এক প্রত্যন্ত গ্রাম জঙ্গলপুর, সেখানকার এক শীতের রাতের গা ছমছমে কাহিনী। চলুন শুরু করা যাক।
আচ্ছা, গল্পটা শুরু হচ্ছে গোপাল পুরোহিতকে দিয়ে, গ্রামের পুরোহিত। তো দীপান্বিতা অমাবস্যার আগের রাতে উনি ধ্যানে বসেছেন, আর তখনই একটা ভয়ঙ্কর দৃশ্য দেখতে পান।
কী রকম দৃশ্য?
মানে দেখলেন যেন গ্রামের রাস্তায় শুধু লাশ পড়ে আছে, আর তার মাঝে এক এলোকেশী নারী, সিঁথিতে সিঁদুর, হাতে রক্তমাখা খড়গ, মানুষের মাংস ছিঁড়ে খাচ্ছে।
ভয়ানক তো! এটা কি কোনো অশুভ কিছুর ইঙ্গিত ছিল?
মনে তো হয়, কারণ ওই স্বপ্নে নারী মূর্তিটা ওনার গলাও টিপে ধরেছিল। ঘুম ভাঙার পর উনি স্থির থাকতে পারলেন না।
তারপর?
ঘুম ভাঙতেই শুনলেন এক মিষ্টি গলার ডাক, কেউ যেন ডাকছে। উনি প্রায় সম্মোহিতের মতো ঘর থেকে বেরিয়ে এলেন।
নিজের ইচ্ছায় নয়?
না না, যেন কোনো মায়া টানছে। কিন্তু বাইরে এসেই হোঁচট খেলেন। পাথর মতো হয়ে গেল শরীরটা, কপাল ফেটে রক্ত পড়ছে।
আচ্ছা।
আর তখনই নুপুরের শব্দ শুনতে পেলেন। আবছা অন্ধকারে দেখলেন সেই এলোকেশী নারী এগিয়ে আসছে। আতঙ্কে ওনার হাত থেকে লণ্ঠনটা পড়ে গেল, আগুন জ্বলে উঠল।
এখানেই গোপাল পুরোহিতের অংশটা শেষ।
হ্যাঁ, আপাতত। এরপর গল্পে আসছে পরিতোষ আর তার স্ত্রী নিতা।
এরা কেন জঙ্গলপুরে এলো?
শহরে ওদের ব্যবসা ফেল করেছিল, অনেক দেনা। তাই বাধ্য হয়ে পৈতৃক ভিটে, মানে ওই জঙ্গলপুরের পুরনো জমিদার বাড়িতে এসে উঠেছে।
জমিদার বাড়ি? বেশ বড়সড় বাড়ি নিশ্চয়ই।
হ্যাঁ, বিশাল বাড়ি। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, এত পুরনো হওয়া সত্ত্বেও বাড়িটা আশ্চর্য রকম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম টিপটপ।
এটা তো নিতারও অদ্ভুত লেগেছিল, তাই না?
ঠিক। নিতার কেমন যেন সন্দেহ হয়, পরিত্যক্ত জায়গায় এত পরিচ্ছন্নতা। পরিতোষ অবশ্য অন্য মুডে ছিল।
ওর তো অন্য উদ্দেশ্য ছিল।